আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কাছে দূরে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা লাইভের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয়টা কি হতে যাচ্ছে। দেখেন, আমি হচ্ছে একজন আলেম হলেও ক্রিকেটের সবকিছু আলহামদুলিল্লাহ আমি বুঝতে পারি বা বুঝি, বা ক্রিকেট নিয়ে কিছু হলেও পড়াশোনা আছে ইনশাআল্লাহ। তো যেটা দেখে বুঝতে পারলাম বা বাংলাদেশে যেটা ঘটতেছে, আসলে ভারত একটু বেশি বেশি করতেছে, কেননা তারা মুসলমানদেরকে দেখতে পারে না। শুধু তাই নয়, বাংলাদেশের মোস্তাফিজকে নিয়ে তাদের সমস্যা নয়, আরো 19 জন ক্রিকেটার এরকম, যেমন হচ্ছে আপনার বিভিন্ন দেশে মুসলিম ক্রিকেটার যারা আছে, পাকিস্তানে জন্মগত কিন্তু সিটিজেন অন্যান্য দেশের, যেমন ইউরোপের, আমেরিকার, ঠিক আছে, এরকম বিষয় নিয়ে এরকম দেশের পাকিস্তানের বংশোদ্ভূত হওয়ার কারণে তারা এই সব মুসলমান ক্রিকেটারদেরকে তাদের দেশে আসতে দিচ্ছে না। আসলে কথাটা এরকম হয়ে গেল না যে আপনারা যদি হোস্ট, ইন্ডিয়া তো হোস্ট, তারা তো বিশ্বকাপ আয়োজন করতেছে, তো আপনারা হোস্টিং করতেছেন বুঝলাম, তো মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়ে যদি আপনাদের এত মাতামাতি হয়, তাহলে আপনারা কিভাবে বলেন যে গো মাথা গো মাথা গো মাথা, যে জীব হত্যা মহাপাপ। এই যে মোস্তাফিজকে নিয়ে, আমাদের দেশের মোস্তাফিজকে নিয়ে আপনারা কত আবলিং চাবলিং করতেছেন, ঠিক আছে, এই যে কত আবলিং চাবলিং করতেছেন আপনারা, মোস্তাফিজকে খেলানোর কথা বলে আপনারা দল কিনে নিয়ে, ঠিক আছে, শাহরুখ খান সে একজন নায়ক, ঠিক আছে, সে একজন মুসলমান, তো তাকে মানি না, সে মুসলমানের মধ্যে পড়ে না, নামে মুসলমান হওয়া সত্ত্বেও নামে মুসলমান হওয়ার জন্য তাকে আপনারা কি করলেন, তার দল থেকে মোস্তাফিজকে কি করলেন, বাদ দিয়ে দিলেন। ঠিক আছে, মোস্তাফিজকে আপনারা কি করলেন, বাদ দিয়ে দিলেন। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা এই যে আজকে এরকম এর আগে তো হয়নি কখনো। এর আগে আপনারা বাংলাদেশি প্লেয়ার নিয়ে গিয়ে পানি টানাইছেন মাঠে, সাকিব, তামিম, আব্দুর রাজ্জাক, মাশরাফি, ঠিক আছে। তা সর্বশেষ হচ্ছে মোস্তাফিজুর রহমান। এর আগে আশরাফুল হয়তো বা গিয়েছিল, ঠিক আছে। মোটামুটি কয়েকজন IPL খেলতে গিয়েছে, তার মধ্যে খেলছে দুইজনই, সেটা হচ্ছে সাকিব আর মুস্তাফিজ, এই দুইজন খেলছে, ঠিক আছে। বাকি যারা গিয়েছিল আশরাফুল, মাশরাফি, তামিম, ঠিক আছে, এরা প্রত্যেকেই পানি টানছে, মাঠে গিয়ে পানি টানা নিছেন, বুঝেন নাই মনে হয়, মাঠে গিয়ে তাদের দ্বারা পানি টানা নিছেন। আজকে ইন্ডিয়ার ভাইরা হয়তো আমার লাইভটা দেখবেন, হিন্দু হন আপনি মুসলমান হন, দেখেন দলমত নির্বিশেষে জাত বাত এগুলা Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে পর্যন্ত কষ্ট দেন নাই। তো আমরা মুসলমান জাতি যদি এতই উগ্রবাদী হতাম, আমরা মুসলমান জাতি যদি এতই নাফরমানি করতাম, আমরা মুসলমান জাতি যদি খারাপ হইতাম, তাহলে বাংলাদেশে এতগুলা হিন্দু টিকতে পারতো না, বুঝেন নাই? বাংলাদেশে এতগুলা হিন্দু টিকতে পারতো না। আপনারা যদি মনে করেন এটা হুমকি, তাহলে হুমকি, বুঝেন নাই? আপনাদেরকে তো মনে করেন আবলিং চাবলিং, মানে আপনারা আমাদেরকে ভুলভাল বুঝাইবেন, আবলিং চাবলিং বুঝাইবেন। ইন্ডিয়ার দালাল তো আমরা হতে পারবো না, আমরা বাংলাদেশের দালাল। আমরা কর্ম করি, আমরা খাই, আমরা নিজের তা নিজে খাই, আমরা ফসল ফলায় খাই। কারো চোখ রাঙানি, কোনো দেশের চোখ রাঙানি তো আমরা দেখতে পারবো না। এটা ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, ইউরোপ, আমেরিকা, যেই দেশে হোক না কেন, কারো চোখ রাঙানি আমরা দেখতে পারবো না। গত 16-17 বছর আপনারা অনেক খাইছেন, গত 16-17 বছর আপনারা অনেক চুষছেন, অনেক ছিঁড়ছেন, আপনারা দেখছি অনেক খাইছেন, ইলিশ দেন, এই দেন, সেই দেন, হাবি দেন, জাবি দেন, ঠিক আছে। গত 16-17 বছরে আপনারা অনেক চুষা খাইছেন বাংলাদেশটারে, অনেক ইলিশ খাইছেন, ঠিক আছে। এখন আর মনে করেন না যে এটা সিন্নি, সিন্নি মনে করেন না, বুঝেন নাই? এটা সিন্নি মনে করেন না, এটা ইলিশ টাকা দিয়ে কিনতে হয়, বুঝতে পারছেন? ইন্ডিয়ার যারা মুসলমান ভাইরা আছেন, মুসলমান হন আর আপনি হিন্দু হন, হক কথা বলতে হবে। এমনও হিন্দু আছে মুসলমানদেরকে মন দিয়া জান প্রাণ দিয়ে ভালোবাসে। আপনারা যদি বাবরি মসজিদ ভাঙ্গা মন্দির বানাইতে পারেন, তো আপনাদের তো চুটিয়ে লাল করে দেওয়া উচিত, বোঝেন নাই? সামান্য একটা ইস্যু নিয়ে আপনারা কত কি করতেছেন। মোস্তাফিজ খেলতে আসতে পারবো না। এই যে বাংলাদেশের যে দালাল গুলাকে আপনারা, ভারতের দালাল গুলাকে যে জায়গা দিয়েছেন, মানুষ কি বোঝে না? বহিরাগত দেশ কি বোঝে না? আপনারা তো আইসিসি কে কিনে রাখছেন, আপনারা আইসিসি কে কিনে রাখছেন, আইসিসির অর্ধেক ট্যাক্স আপনারা দেন দেখে, মানে আইসিসি আপনাদের গোলাম, তো আপনারা যা বলবেন আইসিসি তাই শুনবে। আপনারা এইরকম মন মানসিকতা নিয়ে আপনারা হোস্টিং করেন, বিশ্বকাপের মতো একটা আসর, সেখানে আপনারা হোস্টিং করেন, আস্তাগফিরুল্লাহ। এইরকম মন মানসিকতা আপনাদের, এত ছোট মন মানসিকতা কেন? কেন আপনাদের এত ছোট মন মানসিকতা? আপনারা বড় দেশ, বড় দেশের মতো থাকুন না, আপনাদেরকে তো কেউ কিছু বলে নাই। সামান্য একটা পেঁয়াজ আমরা নেই নাই, তাতে আপনারা মাথায় হাই হুতাশ করে মরতেছেন। আমাদের বাংলাদেশ থেকে রুগী চিকিৎসা করতে যাচ্ছে না দেখে আপনারা হাই হুতাশ করে মরতেছেন। তো দেখেন, আমরা যদি সমস্ত কিছু রপ্তানি বন্ধ করে দেই ইন্ডিয়ার, ইন্ডিয়ার কি অবস্থা হবে জানেন? ইন্ডিয়া না খেয়ে মরতে হবে। আপনারা ক্রিকেট খেলেন না, আপনারা ক্রিকেট খেলেন, বুঝেন নাই? ইন্ডিয়া ভার্সেস ভারত খেলেন, বুঝেন নাই? ইন্ডিয়া ভার্সেস ভারত খেলেন। এই যে বিশেষ করে বাংলাদেশের কিছু ক্রিকেটার, এই যে চাটুকারে তামিম ইকবাল একটা, ঠিক আছে, তারপরে যে কি এই যে ঢাকা টিমের যে অধিনায়ক, নাম কি এরই, মিঠুন না কি নাম, মোহাম্মদ মিঠুন, এখানে ফালফালি খেলা তো পারে না, বোঝেন না? একটা ছয় দেখি নাই ওর হাতে, ছয় তো সিক্স মারতেই পারে না, এ তো সিক্স মারতে পারে না, এর হাতে তো কোনো জোর, সে আবার আসা ফালফাল করতেছে। তামিম ইকবাল, ডামিশ ইকবাল, মানে এতদিন আওয়ামী লীগের ঠ্যাং চুষা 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 আসে, এখন আবার বিএনপির ঠ্যাং চুষতেছে। সারা চাটুকার জালিয়ত কোথাকার, এদেরকে কি বলবো, কিছু বলার নাই, বোঝেন নাই। সর্বশেষ আইসিসির সঙ্গে বিসিবির যে মিটিং হয়েছে, সেখানেও আইসিসি বিসিবি কে বলছে যে আপনাদের বাংলাদেশ হচ্ছে জঙ্গি রাষ্ট্র, এখানে নাকি জঙ্গি কায়েম হয়। এই মিয়া, এই তামিম ইকবাল, এই সিরু মিঠুন, চুলসিরা মিঠুন, এই চুলসিরা মিঠুন, তোরা কি বুঝিস রে খেলার? তোদেরকে টাকা না দিলে তোরা খেলতে যাস? বুকে হাত দিয়ে তো রবীন্দ্রনাথের চুরি করে একটা হচ্ছে জাতীয় সঙ্গীত গ্যাস, বুকে হাত দিয়ে রবীন্দ্রনাথের চুরি করে একটা জাতীয় সঙ্গীত গ্যাস। এই চুলসিরা মিঠুন, চুলসিরা মিঠুনের বাচ্চা সিটন, মিঠুন না সিটন নাকি, তোরা আসা লাইভে আসা এরকম ভাবে সাংবাদিক জড়ো কইরা, সাংবাদিক না তোরা হলুদ সাংবাদিকরা সাংবাদিক ম্যাদিক, বুঝেন না? আর ফালতু কোথাকার। বাংলাদেশ ক্রিকেট টিম না মায়ের দোয়া ক্রিকেট টিম করে বলছে। তোরা যে এতদিন ধরে ক্রিকেট খেলস, তোরা কিছু পাইছস? তোরা একটা চায়ের কাপ আনতে পারছিস?
আর বাংলাদেশের বিশ্বজয় হাফেজ 130টা 35টা দেশকে পিছে ফেলায় কোরআনের হাফেজে আসতেছে। এদের দিকে তো সরকার নজর দেয় না, ছাদ খোলা বাস দিয়ে তাদেরকে সম্বর্ধনা দেয় না, কারণ তারা তো কোরআনের হাফেজ, মাদ্রাসার ডাল পানি খায় বড় হয়েছে, বোঝেন নাই? কি বলবো বলেন, কিচ্ছু বলার নাই। এই যে লাস্ট যে একটা নিউজ দেখলাম, নাজমুল ভাই বিসিবি পরিচালক যে একটা কথা বলছে, এই লোকটা আসলে ওনাকে স্যালুট, খুব সুন্দর কথা বলছে উনি। উনি কথাগুলো খারাপ বলে নাই, কিন্তু হলুদ সাংবাদিক করে বাংলাদেশের হলুদ সাংবাদিক গুলা, বুঝেন নাই? এই যে ৭১ টিভি, এই বিডি ক্রিক টাইম একটা আছে না, ঠিক আছে, এই সাংবাদিক গুলা তিলকে তাল বানায় ফেলছে। উনি বলছে যে হচ্ছে এতদিন ধরে তারা ক্রিকেট খেলে, তারা কি কিছু করতে পারছে? তারা যখন খারাপ করে তাদেরকে তো কিছু বলা হয় না, তারা যখন ক্রিকেট খেলতেই যাবে না তাদেরকে কেন কিছু বলা হবে? তাদেরকে তো বলা হয় না যে রেভিনিউ ফেরত দাও, ম্যাচ ফি ফেরত দাও, বুঝেন নাই? তো এইরকম দালালি আপনারা যত করবেন তত মরবেন। বাংলাদেশ 53 বছর পরে একটা বোর্ড ডাইরেক্টর পাইছে, পরিচালক পাইছে, নাজমুল হোসেন, খুবই ভালো মানুষ উনি, বুঝতে পারছেন? আজকে কত কি ঘটতেছে এই ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে দেখেন। আর ইন্ডিয়ার এই চাটুকার এই দালালগুলা, এরা তো মানে আল্লাহর পক্ষে থেকে মনে হয় Allah তাআলা এদেরকে কি করছে জানেন? ফেরাউনের গোষ্ঠী হিসাবে এদেরকে দুনিয়াতেই Allah তাআলা চিহ্ন করে রাখতেছেন। মানুষ হয়ে মানুষকে ঘৃণা করো তুমি, আর বলো পশু হত্যা মহাপাপ। হ্যাঁ, তুমি একটা মানুষকে ক্রিকেটে কিনা নিছো, নেওয়ার পরে তাকে আবার দলে নাও নাই, আচ্ছা নাও নাই ঠিক আছে, বিশ্বকাপ ইস্যু নিয়ে তোমাদের কেন কথা হয়? হ্যাঁ, তুমি স্বৈরাচার হাসিনার সেফটি দিতে পারো, স্বৈরাচার হাসিনার সেফটি দিতে পারো, ফ্যাসিস্ট হাসিনার সেফটি দিতে পারো, ঠিক আছে, তাদের সিকিউরিটি দিতে পারো, আর বাংলাদেশের 14-15 জনের স্কোয়াডের একটা টিম, তাদেরকে তোমরা সিকিউরিটি দিতে পারবে না। এই স্বৈরাচার হাসিনার যতগুলো দালাল ইন্ডিয়াতে রয়েছে, দিয়ে পাড়া এই শালাদেরকে, দিয়ে পাড়া বাংলাদেশ, এদের পাশার মধ্যে মানুষ বাঁশ দিবে অজরা, ঠিক আছে? Allah, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তোরা যে আসলে ইন্ডিয়া, তোরা যে দালাল, তোরা যে জঙ্গি, অল বিশ্বের ভিতরে যদি জঙ্গি রাষ্ট্র হয় তাহলে ইন্ডিয়া, ঠিক আছে? এই যে লাইভটা করতেছি, ঠিক আছে, তো এই লাইভটা আপনারা শেয়ার করে দেন। আজকে ইন্ডিয়া আমাদেরকে যে জ্বালান জ্বালাইতেছে ভাই, ইন্ডিয়া আমাদেরকে যে জ্বালান জ্বালাইতেছে এটা বলার বাহিরে, ঠিক আছে, বলার বাহিরে। ইন্ডিয়া আজকে যেখানে যাবেন সেখানে ইন্ডিয়া, যেখানে যান সেখানে ইন্ডিয়া, ঠিক আছে? মুসলমানের ভালো কাজ তারা দেখতে পারে না। এতদিন হচ্ছে এই যে ওই কি বলে কলকাতা নাইট রাইডার্স না কি নাম এই ক্লাবের, ঠিক আছে, এরা যখন নিয়ে যায় প্লেয়ার বসায় রাখতো তখন তো কিছু বলেন নাই। তামিম ইকবাল খান সাহেব, তখন তো আপনি কিছু বলেন নাই। মিয়া ভালো হয়ে যান, ভালো হয়ে যান, বুঝতে পারছেন? Allah তাআলা আপনাকে একবার স্টপ করে দিয়েছেন, হায়াত দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দাঁড়িয়ে রাখেন। আপনার কথাবার্তায় তো ফাউল মিয়া, আপনার কথাবার্তায় ফাউল। নাজমুল হাসান যেটা বলেছে সেটাই সঠিক, একদম ঠিক বলেছেন উনি। ওনার মতো একজন পরিচালক এই বাংলাদেশ খুঁজতেছিল, পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওনার চাকরি যতদিন আছে ততদিন বাংলাদেশের ক্রিকেটাররা ভয় পাবে ওনাকে দেখলে, ভয় আরো ভালো খেলবে, বুঝেন নাই প্রিয় ভাইরা আমার? এই জন্য ক্রিকেটকে কেউ আমরা যারা পেশা হিসেবে নিয়েছি, আপনারা কিন্তু পেশা হিসেবে পেয়েছেন, ঠিক আছে? আপনারা যারা পেশা হিসেবে নিতে চেয়েছেন ক্রিকেট, কিন্তু আপনারা পেশা হিসেবে পেয়েছেন। ক্রিকেট দিয়ে আপনাদের রুজি রুটি আয় রোজগার হয়, ঠিক আছে? আর আপনারা বাইরে যে রবীন্দ্রনাথের চুরি করা গান দিয়ে বলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এক মাসের টাকা না দিলে ভালোবাসা চুলার মধ্যে যা পালায়, বুঝেন নাই? এক মাসের টাকা বাকি রাখলে ভালোবাসা পায়খানার মধ্যে যা পালায়। তো
ولا تفعلوا إلا
বর্তমানে ইন্ডিয়ার এরা কেন বাংলাদেশে দেখতে পারতেছে না? কারণ একটাই, যে বাংলাদেশের এরা যদি ক্রিকেটাররা মুসলমানেরা যায়, যদি হাসিনাকে ফোন দেয় দিয়ে আসে, বোঝেন নাই, হাসিনাকে যদি ফোন দেয় তখন তো সমস্যা হবে, বুঝতে পারছেন? এই ভয়ে আর বাংলাদেশের ক্রিকেট টিম মায়ের দোয়া টিমকে আর নেবে না। মায়ের দোয়া টিম কোনোদিন চায়ের কাপ আনতে পারলি না, মায়ের দোয়া টিম তোরা বিশ্বকাপ খেলতে যায় হাড়া ছিড়বি তোরা। আয় করছি একদম কয়ালে আয় লিখেলেন লিখেলেন আয় আন্ডা ছিড়বো, আন্ডা ছিড়বো নি, মায়ের দোয়া ক্রিকেট টিম আন্ডা ছিড়বো, বুঝেন না মনে হয় আপনারা? ভাইরে ভাই, এত কথা কেন বলুন, কোন তো কেন বলুন এত কথা? কিন্তু আপনাদের এই যে ব্যবহারটা আপনারা করতেছেন, এই ব্যবহারের জন্য, এই আচরণের জন্য আজকে আমার লাইভ মায়ের দোয়া ক্রিকেট টিম, বুঝেন নাই? তো প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, আজকে ইন্ডিয়া প্রত্যেকটা দেশকে জ্বালাচ্ছে, এক ইন্ডিয়ার জন্য প্রত্যেকটা দেশ অশান্তিতে আছে, বুঝতে পারছেন? তো আমি যেটা বলতে চাচ্ছি, ইন্ডিয়ার জন্য আর ভয় নয়, ইন্ডিয়ার চোখে চোখ রেখে আমরা কথা বলতে চাই ইনশাআল্লাহ। যতদিন এই দুনিয়ার বুকে বেঁচে আছি, I hate this India, ইন্ডিয়াকে আমরা হেট করব। ইন্ডিয়া কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না, পারে না, পারে না। ইন্ডিয়াতে যেসব মুসলমান আছে তারা আমাদের বন্ধু, কিন্তু হিন্দুরা, ইন্ডিয়ার হিন্দুরা কখনো আমাদের বন্ধু নয়।
সব হিন্দু না, যারা মুসলমানদেরকে ভালোবাসে তাদেরকে আমরাও ভালোবাসি। যদি ভালো না বাসতাম তাহলে এই বাংলাদেশে তারা টিকতে পারতো না। সব হিন্দু এক নয়, কিন্তু বেশিরভাগ হিন্দুই ইন্ডিয়ায় হচ্ছে, এরা হচ্ছে মানে কি আর বলবো, কিছু বলার নাই ভাইজান। তো প্রিয় ভাইরা আমার, Allah তাআলা মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। Allah তাআলা মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। Allah বলতেছে, বান্দা তুমি চলো, চলতে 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 তোমার যেদিন হায়াতে জিন্দেগি শেষ হয়ে যাবে, সেদিন আমি তোমাকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, মৃত্যু দিয়ে আমি তোমাদেরকে ডেকে ডেকে নিয়ে আসবো। ঠিক আছে? তো মানুষের যখন হায়াত শেষ হয়ে যাবে, যাও নাস্তা করো, মানুষের যখন হায়াত শেষ হয়ে যাবে তখন 20 মিনিট, মানুষের যখন হায়াত 20 মিনিট, মানুষের হায়াত যখন শেষ হয়ে যাবে তখন Allah তাআলা তাকে কবরের ডাকে নিয়ে আসবে। কবরে নিয়ে এসে এমন পন্দানি পন্দাবে, ভাইজান ইন্ডিয়া তোমরা মা কালী জয় কালী করো না, এই জয়ের কালীর মাথা তোমার পাছাতে ঢুকে দিবে, বুঝতে পারছো? কিছু বলার নাই, এগুলা কষ্টে বের হচ্ছে, কষ্টে। কথাটা বুঝতে পারছেন? এগুলা কষ্টে বের হচ্ছে। আজকে মুসলমানদেরকে তোমরা দাম দাও না, তোমরা মুসলমানদেরকে তোমরা মানে ইয়া মনে করো। Allah তাআলা বললেন যে এই পৃথিবীর জমিনে সব থেকে মুসলমানরা হচ্ছে সিংহের জাতি। আজকে আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি না দেখে আমাদের এই অবস্থা। আজকে ইন্ডিয়ার মতো একটা ফালতু দেশ আমাদেরকে এরকম নাচাচ্ছে। কথাটা বোঝেন নাই? যারা স্বৈরাচার ফাসিস্ট হাসিনাকে জায়গা দিয়েছে, মোদির সঙ্গে বিয়া দে, এই মোদির সঙ্গে বিয়া দে, ফালতু কোথাকার, বিয়ে দে, তার আরো 4-5টা বাচ্চা নেই। আস্তাগফিরুল্লাহ, Allah মাফ করুক। প্রিয় ভাইরা আমার, তাই কার জন্য ভয় করবেন বলেন তো? Allah তাআলা বলতেছেন আত্তাকুল্লাহ, আমি Allah তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি Allah তাআলাকে ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যু বরণ করার আগে অবশ্যই মুসলমান না হয়ে কবরে আসিও না, মুসলমান না হয়ে কবরে আসিও না। আজকে আমরা মুসলমান মানুষ আমাদেরকে চৈরা খসে পায়ের পাতার নিচে রাখে, মুসলমান হওয়ার পরেও আমরা কিছু করতে পারি না। ও মুসলমান, এর একটি মাত্র কারণ, সেই কারণটা হচ্ছে আমরা Allah তাআলার নামাজ পড়ি না, Allah তাআলাকে স্মরণ করি না, আল্লাহর ডাকে আমরা সাড়া দিয়ে রাস্তায় বের হই না, জিহাদের ডাক আসলে আমরা বের হই না। প্রিয় ভাইরা আমার, এই যে ইন্ডিয়া আজকে বাংলার জমিনে কত কিছু করতেছে, আপনার মতো একটা মানুষ যদি ইন্ডিয়াতে গিয়ে কিছু করত তাহলে দেখতেন এদের কত রূপে কত চাল, কত ধানে কত চাল। প্রিয় ভাইরা আমার, তাই নিয়ত করুন মৃত্যু পর্যন্ত মরার পরে ইন্ডিয়াকে ঘৃণা করবেন। India is not good country, India is bad country, India খুবই বাজে একটা কান্ট্রি। ইন্ডিয়াকে যদি আপনারা ঘৃণা করেন, আমি মনে করি ঘৃণা করার সঙ্গে সঙ্গে আপনি অনেক সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। কারণ এরা এমন কোনো কাজ নাই করে না, আর করার পরে মুসলমানদের উপর দোষ দেয়। Allah তাআলা কাফেরদের দ্বারা মুসলমানদের খেদমত করাইয়া নিবেন, কিন্তু বর্তমান মুসলমানদের কর্মফল Allah তাআলা বলতেছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। Allah তাআলা বলতেছেন জলে এবং স্থলে, পানিতে এবং শুকনাতে যেটাই হয় এটা হচ্ছে মানুষের কর্মফল। আমরা আমাদের কর্মফল ভোগ করতেছি, আর কিছু নয়। আজকে মুসলমানদের দ্বারা, হিন্দুদের দ্বারা, বৌদ্ধদের দ্বারা, কাফেরদের দ্বারা আজকে Allah তাআলা ইসলামের খেদমত করাইয়া নেবেন। বর্তমান প্রেক্ষাপটে একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা জামানার মানুষ এই যে ট্যাঙ্কি বানাইতেছে, কারেন্টের ট্যাঙ্কি, ট্যাঙ্কিটা নিয়ে যা লাগাইতেছে, ইহুদিদের দ্বারা বাংলাদেশের খেদমত হচ্ছে কি হচ্ছে না? আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, এইবার যখন মুসলমানদেরকে Allah তাআলা উপরে উঠাইয়া নিলেন, উপরে উঠাই নেওয়ার পরে আমার Allah তাআলা সুন্দর করে ডাক দিয়ে বলতেছে যে মুসলমান থাকবে সবার মাথার উপরে, আর মুসলমানদের খেদমত করবে কাফেররা। সুবহানাল্লাহ। আজকে নবীর জামানা থেকে হিসাব করে দেখেন তো আমরা কোন জামানায় এসে পৌঁছেছি। যেই জামানায় শুধু জিনা হয়, যেই জামানায় শুধু পাপ হয়, যেই জামানায় শুধু মানুষকে ঠকানো হচ্ছে, আজকে সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার দিয়ে দেশটা ভরে গেছে। এই দেশে কখনো শান্তি ফেরানো সম্ভব বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য Allah তাআলার পথ অনুসরণ করতে হবে। প্রত্যেকটা গ্রামে গঞ্জে পুলিশ সেটিং করে দিতে হবে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে গ্রাম্য পুলিশ দিতে হবে। যে পুলিশগুলো নিজেরা নামাজ পড়বে এবং মানুষদেরকে নামাজের জন্য আহ্বান করবে। সুবহানাল্লাহ। মানুষদেরকে নামাজের জন্য আহ্বান করবে কিভাবে একটু চিন্তা করে দেখেন তো। একজন গ্রাম্য পুলিশ সে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তার সামনে দিয়ে যদি বেনামাজি যায়, আজান হওয়ার সঙ্গে সঙ্গে তাকে জেলে ভরার এরকম হুকুম থাকবে। এই গ্রাম্য পুলিশ সে যত ওয়াক্ত নামাজ পড়বে, তার সঙ্গে যত মানুষের খাতির খুম্বা হবে, প্রত্যেকটা মানুষ আল্লাহকে ভয় করে দিনকে ভালোবেসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাই Allah তাআলার দিনকে প্রতিষ্ঠা করার জন্য এই দুইটা আর একটা তরিকা Allah তাআলা বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় ভাইরা আমার, ইন্ডিয়াকে কখনো ইন্ডিয়ার সঙ্গে পরাজয় নয়, ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলা শিখুন। কথা বুঝতে পারছেন? আজকের এই লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য দোয়া করবেন। মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য।